সন্তান গর্ভের মধ্যে লইয়া মা যদি দিনদারি পরহেজগারির সাথে চলে, পর্দা পুশিদার সহিত চলে, লজ্জা শরমের সাথে চলে, এই মায়ের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আল্লাহু আকবার মেধাবী ট্যালেন্ট আর জকি হইয়া বাইর হয়। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
আল জামে বিশ্বজুড়ে ইসলামিক জগতের এক অনন্য নাম। হক্কানি ওলামায়ে কেরামের নিত্য নতুন ওয়াজ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. المال والبنون زينة الحياة الدنيا. وقال تعالى في مقام آخر: إنما أموالكم وأولادكم فتنة. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. ربنا تقبل منا إنك أنت السميع العليم. সম্মানিত সভাপতি, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সমাবেত সর্বস্তরের দিনদার পরহেজগার মুসলমান ভাইরা, আমার প্রাণপ্রিয় যুবক তরুণ ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিতা পর্দানশীন মা ও বোনেরা, খাসনগর যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতী ইসলামী সম্মেলনে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন, এই জন্য সবাই মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গোটা পৃথিবীর মানুষ শান্তি চায়। কি চায় জানা থাকলে বলুন তো, বর্তমান পৃথিবীতে শান্তি বেশি না অশান্তি বেশি?
অশান্তি।
অশান্তি বেশি। কারণ পৃথিবী শান্ত হয় পৃথিবীর দেশগুলা, রাষ্ট্রগুলা শান্ত হইলে। রাষ্ট্রগুলার মধ্যেও শান্তির থেকে অশান্তি বেশি। কারণ রাষ্ট্রগুলা শান্ত হয় রাষ্ট্রের যেই সমাজগুলা, এই সমাজগুলা যদি শান্ত হয়, সমাজগুলার মধ্যেও শান্তির থেকে অশান্তি বেশি। এখন আমাদের বুঝার বিষয় হল, এক নম্বর, সমাজ অশান্ত হওয়ার কাজগুলা কি কি, এগুলো আমাদেরকে চিহ্নিত করতে হবে। দুই নম্বর, সমাজ অশান্ত কেন হয়, কাদের দ্বারা হয়, কারা সমাজে অশান্তির কাজ করে। মনোযোগ আসেনি আপনাদের? নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, কোরআন পড়া, জিকির করা, সুন্নত মতো চলা, দান সৎকা করা, মা বাপের সেবা করা, প্রতিবেশীর হক আদায় করা, লিগ্যাল ওয়ারিশদের মিরাজ কর্তন না করি লিগ্যাল ওয়ারিশদেরকে তাদের পাওনা বুঝাইয়া দেওয়া, কোনো পাওনাদারের পাওনা না দেওয়ার জন্য চলচাতুরি না করি পাওনাদারের পাওনা আদায়ের জন্য সচেষ্ট থাকা, প্রতিবেশীর হক আদায় করা, মানুষের কল্যাণে কাজ করা, মানুষের উপকার করার জন্য যথাসাধ্য চেষ্টা করা, এই কাজগুলা হইল সমাজের অশান্তির কাজ। জি, এতক্ষণ যে কাজগুলার কথা কইলাম, এই কাজগুলার দ্বারায় সমাজে শুধু খালি অশান্তি হয়। মনোযোগ সহকারে শুনতেছেন? এতক্ষণ আমি যে কাজগুলা কইলাম এগুলা শান্তির না অশান্তির?
শান্তি।
শান্তির। আমি একটু ওই উল্টাটা কই আপনাদের মনোযোগ ট্রাই করার জন্য। কিছুক্ষণ পরে বলবো যে গতকাল আমাদের বাড়িতে বলদ একটা বাচ্চা দিছে, তো আপনারা কইেন জি ঠিক। চুরি, ডাকাতি, হাইজ্যাক, রাহাজানি, খুন, নারী দর্শন, অ্যাসিড নিক্ষেপ, ইভটিজিং, সুদ, ঘুষ, মদ, জুয়া, ইয়াবা, গাঞ্জা, রাজনীতির নামে মানুষের মাথার উপরে হকি স্টিক দিয়ে বাড়ি দেওয়া, ফ্যাটে ডেকার ঢুকাই দেওয়া, বুকের মধ্যে রিভলভার গুলি ছোঁড়া, প্রতিবেশীর উপরে অত্যাচার করা, মানুষের উপরে জুলুম করা, মানুষের কল্যাণের চেষ্টা না করি ক্ষতি সাধনের চেষ্টা করা, লিগ্যাল ওয়ারিশদের মিরাজ কর্তন করি তাদেরকে মিরাজ থেকে বঞ্চিত করি ঠকানো, মা বাপের নাফরমানি করা, নারী নির্যাতন করা, এই যাবতীয় কাজগুলার দ্বারায় সমাজে খালি শান্তি আর শান্তি আসে।
জিনা জিনা অশান্তি।
কি আসে?
অশান্তি।
তাহলে আল্লাহর রহমতে আপনারা বুঝতে পারলেন তো শান্তির কাজ কোনগুলা আর অশান্তির কাজ কোনগুলা, চিহ্নিত হয়েছে না?
জি।
এইবার বুঝেন সমাজে এই অশান্তির কাজ যেগুলা আছে এই কাজগুলা করে কারা, এই জিনিসটা একটু বুঝার দরকার। সমাজে তিন কালের মানুষ বাস করে। কয় কালের?
দিন।
এক কালের নাম বাল্যকাল, এক কালের নাম যৌবনকাল, এক কালের নাম বৃদ্ধকাল। বাল্যকালের মানুষগুলাকে বলে বালক, যৌবনকালের মানুষগুলাকে বলে যুবক, বৃদ্ধকালের মানুষগুলাকে বলে বুড়া।
ভালো। বৃদ্ধ।
কথা বুঝেন না? এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এই একটু আগে যে অশান্তির কাজগুলা বললাম, এমনি গণনা করি করি, এই অশান্তির কাজগুলা সমাজের মধ্যে সমাজের বুড়া মানুষেরা করে,
জি না, জি না, জি না।
বালকেরা করে? জি,
জি না, জি না, বালক।
বালকেরাও করে না। কেন করে না? বাল্যকাল এটা হলো অপ্রাপ্ত বয়স, এটার নামই অপ্রাপ্ত বয়স।
জি
এই কালে আল্লাহ পাক একটা মানুষের উপরে নামাজের হুকুম দেনি, রোজার হুকুম দেনি, নাই, কিচ্ছু নেই। কারণ অপ্রাপ্ত বয়স। অপ্রাপ্ত বয়স বলে কেন? যে সে এখনো তার জীবনের সমস্ত মেশিনগুলার অ্যাক্টিভিটি পরিপূর্ণভাবে প্রাপ্ত হয় নাই।
জি
আর বৃদ্ধকাল হলো প্রাপ্তি হারানোর বয়স। পাইছিল কিন্তু সবগুলা আগের মতো নাই,
নাই। জি
এটা হলো প্রাপ্তি হারানোর বয়স। 16 কলায় পরিপূর্ণ বয়সটা হলো যৌবনকাল।
হ্যাঁ, জি
বুঝছেন না বুঝেন নি? এই জন্য একটা বুড়া মানুষ যখন যা ইচ্ছা করলে করতে পারে না,
জি না, ঠিক
একটা বালক যখন যা ইচ্ছা করে করতে পারে না।
পারে না।
পারে শুধু যুবকে, পারে শুধু যুবকে। রাত্রের 2টার সময় যদি ঘরের মধ্যে কোনো লোক অসুস্থ হইয়া পড়ে, যদি ফেরিঘাটের একটা হাসপাতাল থেকে অথবা বাঞ্ছারামপুর বাজারের একটা ফার্মেসি থেকে যাই ঔষধ আনা লাগে, একটা বুড়া মানুষের দ্বারায় সম্ভব হবে না, একটা বালকের দ্বারায় সম্ভব হবে না, কিন্তু একটা যুবক পারবে।
জি জি
জি, তাহলে সাব্যস্ত হইল সমাজে অশান্তির যে কাজগুলা, এগুলা কোনো বুড়া মানুষেও করে না, কোনো বালকেও করে না। করে কারা?
যুবক,
যুবকেরা। কারা করে?
যুবকেরা,
তাহলে সমাজ অশান্ত হয়, সমাজে অশান্তি সৃষ্টি হয় বুড়া মানুষদের দ্বারা না বালকদের দ্বারা?
যুবকদের দ্বারা,
কাদের দ্বারা? যুবকদের দ্বারা। কিন্তু একটা কথা আছে যে আপনারা তো গড়ে বলি দিলেন যুবকেরা করে, কিন্তু আসল কথা হলো সমাজে 100 জন যুবক যদি বাস করে, সবাই অশান্তির কাজগুলা করে না।
সব যুবক
সবাই, সব যুবক অশান্তির কাজগুলা, সব যুবকে মদ খায়নি, ইয়াবা খায়নি, নারী নির্যাতন করেনি।
করে না, না না না, কথিত না,
সব যুবকে অশান্তির কাজগুলা করে না।
করে না,
সব যুবকে রাজনীতির নামে আরেকজনের মাথা ফাটায়নি, বুকে ডেগার ঢুকায়নি না। তাহলে কারা করে অশান্তির কাজ? ওই সমস্ত যুবক যারা নষ্ট যৌবনের বাহক হয়,
জি জি
যারা নষ্ট যৌবনের বাহক হয়। এই নষ্ট যৌবন বহন করিয়া বেড়ায় যুবকেরা, সমাজে অশান্তির কাজগুলা করে। আমার ভাইয়েরা, সমাজের ভিতরে অনেক আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার যুবকও থাকে, থাকে না?
থাকে,
মাদ্রাসার ছাত্রের মধ্যে যুবক আছে না?
আছে,
মাদ্রাসার শিক্ষকদের মধ্যে যুবক আছে না? মসজিদের ইমাম মুয়াজ্জিনদের মধ্যে যুবক আছে না?
আছে,
চরমোনাইর পীর সাহেব হুজুর দামাত বরকাতুমের মুরিদদের মধ্যে যুবক আছে না? তবলিগের সাথীদের মধ্যে যুবক আছে না? এই যুবকেরা কি আরেকজনের মেয়ের মুখের উপরে সিট মারে? আপনারা দেখবেন 100 জন যুবক যদি সমাজে বাস করে, নষ্ট যৌবনের বাহক বেশি থেকে বেশি 10 জন হয়। কিন্তু এই 10 জনের নষ্টামির কারণে সমাজ অশান্ত হওয়ার জন্য যথেষ্ট হয়ে আছে।
জি।
এখন আমাদের বুঝার বিষয় দুইটা জিনিস। একটা জিনিস হলো, এই আমাদের যুবকেরা, যেই সামান্য সংখ্যক যুবক, মাইনর পার্সন যুবক নষ্ট হয়, এদের যৌবনটা নষ্ট হয় কেমনে, কারা নষ্ট করে? এরা কি নিজেরা নিজেদের যৌবনটা নষ্ট করে, না পিছন থেকে অন্য কেউ নষ্ট করে এরা খেসারত দেয়? এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। এই জিনিসটা বুঝলে তাহলে এই যুবকদের যৌবন নষ্ট হওয়া রোধ করা যাবে। যুবকদের যৌবন নষ্ট হওয়া কি করা যাবে? রোধ করা যাবে। নম্বর 2, যাদের যৌবন নষ্ট হইয়া গেছে তাদেরকে চিকিৎসা করার উপায় কি? কয়টা কথা কইলাম? দুইটা। এক নম্বর, যৌবন নষ্ট হওয়া রোধ করার উপায় কি? দুই নম্বর, যাদের যৌবন নষ্ট হইয়া গেছে তাদের চিকিৎসার উপায় কি? আর এই উভয়টা কাজের সমন্বয়ে সামাজিক শান্তি পুনর্প্রতিষ্ঠা করার উপায় কি?
কি কর, এটার দরকার আছে নি আপনাদের দেশে? জি আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এই জিনিসগুলা বুঝতে হলে আমাদেরকে আরেকটা জিনিস বুঝতে হবে, সেটা হলো প্রত্যেকটা মানুষের জীবনের একটা ফাউন্ডেশন আছে। ফাউন্ডেশন। আপনাদের দেশে মিস্ত্রিরা বিল্ডিং বানায়নি, প্রথমে কি করে? বেজ ঢালাই করে, বেজের উপর শর্ট ফিলার উঠায়, শর্ট ফিলারের উপরে গ্রেড বিম বানায়, এই পর্যন্ত এটা বিল্ডিং এর ফাউন্ডেশন। এরপরে কি করে? গ্রেড বিমের উপরে দেওয়াল উঠায়, দেওয়াল। তো দেওয়াল উঠানোর সময় মিস্ত্রিরা পুরা গ্রেড বিমের উপরে ইট দিয়া একটা গাঁথনি তৈরি করে, প্রথম গাঁথনিটা। এই প্রথম গাঁথনিটা হলো দেওয়ালের ফাউন্ডেশন। এতক্ষণ যেটা ছিল গ্রেড বিম পর্যন্ত, এটা গোটা ভবনের ফাউন্ডেশন। আর গ্রেড বিমের উপরে ইটের প্রথম গাঁথনিটা হলো দেওয়ালের ফাউন্ডেশন। এই প্রথম গাঁথনিটা করার সময় মিস্ত্রিরা অত্যন্ত সতর্কতার সাথে দুদিকে সুতা বাঁধি প্রত্যেকটা ইটের সুতার সাথে লাগাইয়া লাগাইয়া সুতে সুতে সোজা কইরা এই প্রথম গাঁথনিটা তৈরি করে। কারণ এই প্রথম গাঁথনিটার মধ্যে একটা ইট যদি আধা ইঞ্চি বাঁকা বসে, তো 15 ফুট পর্যন্ত এই দেওয়ালটা আধা ইঞ্চি বাঁকা উঠবে।
ঠিক হয়ে যাবে।
খিস্তে আউয়াল চোনে হদ মেয়ারে কাজ, খিস্তে আউয়াল চোনে হদ মেয়ারে কাজ, তাসুরাইয়া মিরাওয়াদ দিওয়ারে কাজ। আপনি প্রথম গাঁথনিটা যদি বাঁকা গাঁথেন, তো সুরাইয়া সাতারা পর্যন্ত এই দেওয়ালটা বাঁকা উঠবে। ঠিক না বে ঠিক? ঠিক তদ্রূপ 70 বছর, 80 বছর, 90 বছরের একটা মানুষের জীবনের একটা ফাউন্ডেশন আছে। ওই ফাউন্ডেশনটা যদি বাঁকা হয়ে যায়, 90 বছর পর্যন্ত ওই মানুষের জীবনটা বাঁকা বাঁকাই থাকে। এখন আমাদের বুঝার বিষয় হলো, একটা মানুষের জীবনের ফাউন্ডেশন পিরিয়ড কত, কতদিন, কত বছর, কত মাস।
আমার মনে হয় অনেকে জীবনে এটারে কোনোদিন কল্পনাও করেন নাই, শুনেনও নাই। প্রত্যেকটা মানুষের জীবনের ফাউন্ডেশন পিরিয়ড হলো 5 বছর 10 মাস। 5 বছর মনে রাখবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, 5 বছর 5 বছর হলো মানুষটা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরদিন থেকে 5 বছর বয়স পূর্ণ হওয়া পর্যন্ত এটা মায়ের পেটের বাহিরে, আর 10 মাস হলো মায়ের পেটের ভিতরে।
10 মাস ভিতরে,
মায়ের পেটের ভিতরে।
ভিতরে।
আপনারা আমাকে জিজ্ঞেস করেন, হুজুর মায়ের পেটের বাহিরের 5 বছর অর্থাৎ জীবনের প্রথম 5 বছর এটা জীবনের ফাউন্ডেশন বুঝলাম, কিন্তু মায়ের পেটের ভিতরের 10 মাস কেমনে ফাউন্ডেশন হয়?
জি।
এটা বুঝার বিষয় আছে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, একজন মা সন্তান গর্ভে লইয়া যেই কাজ বেশি করে, যেই কথা বেশি বলে, যেই কথা বেশি শুনে, যেই জিনিস বেশি খায়, যেই জিনিস বেশি দেখে, এই বেশি করা, বেশি খাওয়া, বেশি দেখা, বেশি শোনা, এটার একটা প্রভাব গর্ভের সন্তানের উপর পড়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সন্তান গর্ভের মধ্যে লইয়া মা যদি মিষ্টি বেশি খায়, এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। সন্তান গর্ভের মধ্যে লইয়া মা যদি জাল বেশি খায়, এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে জাল প্রিয় হয়। আপনারা দেখবেন সকালবেলায় নাস্তা করার জন্য দুইজন একই টেবিলের দুই পাশে দুইটা চেয়ার উপর বসছে। একজন অর্ডার দিছে, আমারও দুইটা পরোটা দাও আর বেশি করে শিরা দিয়ে একটা মিষ্টি দাও। মিষ্টির শিরার মধ্যে চুবাইয়া চুবাইয়া সে কি খায়? পরোটা খায়। আরেকজনের জিজ্ঞাসা করছে, আপনারাও মিষ্টি দিই? কয় না রে বাবা, আমার কাছে মিষ্টি ভালো লাগে না, আমার ডাউল আর বাজি মিক্স করে দাও, ডাল বাজি দাও। একজন জাল প্রিয়, আরেকজন মিষ্টি প্রিয়।
মিষ্টি।
কারণ কি? কারণ হইল ফাউন্ডেশন। আমার ভাইরা, দোস্ত আহবাব, সন্তান গর্ভের মধ্যে লইয়া মা যদি বেপরদায় চলে, মা যদি নির্লজ্জতার সাথে চলাফেরা করে, বেহায়াপনার সাথে চলাফেরা করে, সন্তান গর্ভের মধ্যে লইয়া মা যদি বেপর্দা বেগানা মানুষের গালে গালে ঘুরাঘুরি করে, সন্তান গর্ভের মধ্যে লইয়া মা যদি ভ্যানিটি ব্যাগ কাঁধে ঝুলাইয়া মার্কেটে মার্কেটে ড্যাং ড্যাং করে, এই সন্তান মায়ের পেটের থেকে মেদা খরব বোকার ডামি শুইয়া বাইর হয়।
সন্তান গর্ভের মধ্যে লইয়া মা যদি দিনদারি পরহেজগারির সাথে চলে, পর্দা পুশিদার সহিত চলে, লজ্জা শরমের সাথে চলে, এই মায়ের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আল্লাহু আকবার মেধাবী ট্যালেন্ট আর জকি হইয়া বাইর হয়। দেখেন না, আমাদের মা দাদিরা শিক্ষিত ছিল না। আমার মা আল্লাহ জান্নাত নসিব করেন, আমার মা তো নোটও চিনত না। আমি আমার মার কত টাকা খাই ফেলছি, 100 টাকার নোটের 20 টাকা কই কই, বুঝতো না। আমরা পাঁচ ভাইয়ের মধ্যে মা আমারে একটু বেশি আদর করতো, আমি মার লগে একটু বেশি দুষ্টামি করতাম। এটা বড় হওয়ার পরেও, যেমন আমি লেখাপড়া শেষ করছি 84 সালে, এই মোদাররেসি শুরু করছি, তো তখন তো বড় হয়ে গেছি। আমার একটা ছেলে একটা মেয়ে তখন জন্মগ্রহণ করছে। তা আমি শনিবার দিন মাদ্রাসায় যাওয়ার সময় মারে 100 টাকার নোট একটা দিছি, দিয়ে কইছি, মা এই 500 টাকা দিলাম, এখন দিয়ে তুমি কিছু খাইও। নোট কত? কইলাম কত? 500। সোমবার দিন বাজারের তারিখ। আমার মা আমার আব্বা কয় যে তোমার কাছে টাকা টুকা আছে নিয়ে যত বাজারের টাকা নাই, সেই কয় টাকা হাওলাত দাও তোমারে, পরে আমি আবার পরিশোধ করে দিব। আর মা কয় না, আমার কাছে কোনো টাকা নাই। কারণ আব্বাই নিতে জানে, দিতে জানে না। আমার কাছে কোনো টাকা টুকা নাই। কার টাকা আছে আমি জানি বিদায় তো তোমার কাছে চাইছি। তোমারে মালাম সাহেব শনিবার দিন যাওয়ার সময় কিছু খাইবার লাইক ওই নোট দিয়ে গেল যে, আমি নোটে না দেখিনি, কিন্তু কথা তো শুনছি। তো এটা দেওয়া হাওলাত দেওয়া তোমারে আমি আবার দিয়ে। তা আমার মায়ে নোট এটারে আনি আব্বার হাতে দিছে, দি কয় যে ধরেন এই 500 টাকা দিলাম, আমার মালাম সাহেব দিছে, এটা আমারে আবার ফেরত দিতে হইব। তা আব্বাকে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা বুঝি 500 টাকার নোট, 100 টাকা না। আমার মা কয় এমনি আমার এইসব ঠকাইবের কথা কইেন না, এখন এবার আমার 500 টাকার 100 টাকা বানালাম না। আমার আব্বা আমার বোনের ডাকছে, আমার বোন বড়টার নাম হোনাদান, ডাক নাম আর কি, এমনি খুদে যাবে গো।
কয় ওনাদের এদিকে আয়, আমাদের ফ্যামিলির ভিতরে অশিক্ষিত কেউ নেই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। কয় যে আরে এই নিয়ে কয় টাকার নোট রে? কয় যে 100 টাকার নোট। কয় তোর মায় কয় যে 500 টাকার নোট। দেখেন আব্বাই কয় বিশ্বাস করেন না, কিন্তু আমার বইনে কইছি আর এবার আমার মায় বিশ্বাস করছে 100 টাকার নোট। তা আমার আব্বাই কয় যে তোমারে তোমার হুতে ঠকাইছে, তোমার হুতে তোমারে 100 টাকার নোট দি 500 টাকা কইছে। আমার মায় কয় যে বাজে কথা কইেন না।